আমার জানা মতে বাংলাদেশে এক টাকার যে লাল কয়েনটা, এই কয়েনটা কিন্তু অসংখ্য অসংখ্য মানুষের কাছে আছে। তো এক টাকা লাল কয়েনটা যাদের কাছে আছে, আমি বলবো এই কয়েনটা হয়তো এক টাকা যে লাল কয়েনটা, এটা হয়তো আপনার ঘরে অবহেলিতভাবে পড়ে আছে। এই কয়েনটা মূলত আপনার কোনো কাজে লাগতেছে না, কারণ এই কয়েনটা যার লাগে সে বোঝে এটার মূল্য। আপনি এটা সম্পর্কে আপনার কাজে লাগে না হিসাব করে আপনার কাছে এই কয়েনটার কোনো মূল্য নাই। আমি আজ আপনাদেরকে আসল রহস্য বলবো। মূলত এই কয়েনটি দিয়ে আমি জুয়া খেলার তাবিজ তৈরি করি, সেই ক্ষেত্রে এটা আমার কাছে অনেক মূল্যবান একটি কয়েন। তা আশা করি যাদের কাছে এক টাকার লাল কয়েনটা আছে, আমি আশা করি যদি আপনাদের কাছে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলে ঢুকলে নাম্বার পাবেন, হয়তো আমি স্ক্রিনে নাম্বার এখানে দেই না, অযথা ফোন করে খালি খালি ডিস্টার্ব করে, সেই জন্য দেই নাই। তো যাদের কাছে সত্যিকারে আছে তারা অবশ্য কমেন্টসে করে আমাকে না ফোন নাম্বার দিয়ে দিন, আমি অবশ্য আপনাকে ফোন করব। আর এভাবে না হইলে আপনি আমার চ্যানেলে ঢুকলেও নাম্বার পাবেন, আমার চ্যানেলের নাম্বার দেওয়া আছে, অবশ্য যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আপনি কয়েনটা আমি বর্তমান বাজার রেট দিতেছি 75,000 টাকা করে প্রতি পিস। তো এগুলার ভিতরে আরও একটা ব্যাপারও আছে, যেই পিস আমি নিব সেই পিসের মূল্য দেব 75,000 টাকা করে, যেই পিস আমি নিব না সেই পিসের মূল্য আমি দেব না। তা আশা করি আপনাদের কাছে যদি থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যোগাযোগের মাধ্যমেই আপনি কয়েনটি বিক্রি করতে পারবেন। বাংলাদেশে যে যেখানেই থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি এই যোগাযোগের মাধ্যমেই আপনি আমার কাছে এই কয়েনটি বিক্রি করতে পারবেন। তো অবশ্য ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আমি কিন্তু প্রতি পিস 75,000 টাকা করে বলছি। যাই হোক, তারপরেও যদি আলোচনা সাপেক্ষে যদি আরও দুই এক পয়সা যদি বাড়ানো লাগে, তাও আশা করি কয়েনটি আমি সংগ্রহ করব। যদি আপনাদের কাছে থাকে অবশ্য আমার সাথে অনুরোধ রইল যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আপনি এই কয়েনটি বিক্রি করতে পারবেন। যে যেখান থেকে আপনারা কোনো টেনশন করতে হবে না, আপনি যেখানেই থাকেন সেইখান থেকে ঠিকানা দেবেন, আমি সেইখানে আপনার কাছে যায় কয়েনটি সংগ্রহ করব। আর আপনি আইসা আমাকে কয়েন আইনা দেওয়া যেতে হবে এমন বিষয়টা না, আমি আপনার কাছ থেকে যায়া কয়েনটি সংগ্রহ করব। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন মনোযোগ সহকারে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত প্রয়োজনে শুনবেন কি বলা আছে। প্রতি পিস 75,000, 75,000, 75,000। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন।
আমি আপনাদেরকে বলেছিও যে এই কয়েনটি আমি মূলত জুয়া খেলার তাবিজ তৈরি করার জন্য এই কয়েনটি আমি সংগ্রহ করি। আশা করি আপনাদের কাছে থাকলে অবশ্য আপনারাও আমাকে কল করে জানিয়ে দিবেন আপনার কত পিস আপনার কাছে আছে, আপনার ঠিকানা দিবেন, সেই ঠিকানা মতন যাব, যে কয়েনটি সংগ্রহ করব। তা আমি এই যে আপনাদেরকে এখন যে কয়েনগুলো দেখাইতেছি এগুলো মূলত আমি এক জায়গায় দেখতে আসলাম। দেখতে আইসাই এই কয়েনগুলোর ভিতরে ভাগ্য ভালো, 100 পিস কয়েন দেখতে আসছি, সেখানে এক পিস আমার পছন্দ হয়নি।